Hi guys, welcome back to my new YouTube blog video. আর আজকে হচ্ছে 13 তারিখ মঙ্গলবার, আর আমি চলে এসেছি আজকে আজিমুন্নেসার সমাধি দেখতে, জীবন্ত সমাধি দেখতে। এই দেখো পিছনের এই জায়গাটিতে জীবন্ত সমাধি দেওয়া হয়েছে বলে অনেকে বলেন। তো এই জায়গাটার ব্যাপারে বহুত মিস্ট্রি আছে, অনেকে অনেক ধরনের কথা এখানে বলে থাকেন। তো আমরা এই ভিতরটা যাব আর পুরোটা দেখব। আমি জানি না কতটা কি এখানে সত্যতা আছে, তো যদি গাইড পাই তো খুবই ভালো হয়। তো আমার মনে হয় না গাইড পাবো। আর এই দেখো এখানে কিছু লেখা আছে, এগুলো পড়ে দিই। এই লুপ্তপ্রায় মসজিদটি মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং সুজাউদ্দৌলার পত্নী আজিমুন্নেসা বা জিন্নাতুন্নেসা বেগম নির্মাণ করিয়াছিলেন। পিতার ন্যায় প্রবেশ সোপানের তলদেশে তিনিও সমাহিত আছেন। অলঙ্করণ ও স্থাপত্য বিন্যাসে কাটরা মসজিদের সহিত ইহার সাদৃশ্য লক্ষ্য করা যায়। এইখানে আজিমুন্নেসার কিন্তু জীবন্ত সমাধি দেওয়া হয়। বলা হয় এই আজিমুন্নেসা ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত ছিলেন, তাই তাকে জীবন্ত সমাধি দিয়েছিলেন তার বাবা। আবার অনেকে এটাও বলে থাকেন যে তিনি নাকি ছোট ছোট বাচ্চাদের কলিজা খেতেন, কারণ তার একটা বিশেষ রোগ হয়েছিল, আর সেই রোগের বিশেষ ওষুধ হিসাবে সেই কলিজাটা তাকে খেতে হতো, তাহলে তার সেই রোগটা সেরে যেত। পরে সেই রোগটা সেরে যাওয়ার পরও তাকে কলিজাটা খাওয়াটা আসক্তি তাকে গ্রাস করে ফেলেছিল। তো কতটা সত্যতা আছে তো তা আমি বলতে পারবো না। এই দেখো, এই হচ্ছে সেই সমাধি। আর এই সমাধিটা কিন্তু দেওয়া হয়েছে তার পিতা মুর্শিদ কুলি খাঁ, বাংলার প্রথম নবাব। যে হিসাবে আমি দেখিয়েছি আমার কাটরা মসজিদের ভিডিওটি, সেই কাটরা মসজিদের ভিডিওটি যদি আপনি দেখেন, আমার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কাটরা মসজিদের ভিডিওটি দেখতে পারেন। তো এই দেখো, এই সেই সিঁড়ি। ও আমি কাটরা মসজিদে দেখিয়েছি যে মুর্শিদ কুলি খাঁর যে কবরটি দেওয়া হয়েছে সেটিও কিন্তু এই সিঁড়ির তলায় এইভাবে একই রকম পদ্ধতিতে দেওয়া হয়েছে। তো আমি মনে করছি যে যেহেতু এটা ওদের ট্র্যাডিশনাল মানে পদ্ধতি, তো সেহেতু এটা কোনোভাবেই হতে পারে না কি একজন খারাপ মানুষকে, যিনি ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন কিংবা যিনি বাচ্চাদের কলিজা খেতেন, তাকে এরকম জায়গাতে সমাধিস্থ করা হবে। আর আরেকটি বড় কথা বলা হয় কি 1734-এ এই আজিমুন্নেসা সমাধিস্থ হন, অর্থাৎ 1727-এ যখন মুর্শিদ কুলি খাঁ মারা যান, 1727-এ মারা যাওয়ার পরে তার স্বামী ওনাকে এই জায়গাটাতে কবরস্থ করেন। আর দেখেছেন আপনারা কাটরা মসজিদটিও, যে ওখানে একটা মসজিদ প্রথমে নির্মিত হয়েছিল, আর নির্মিত হওয়ার পরে সেই মসজিদের যে সিঁড়ি তলদেশে কিন্তু ওই মুর্শিদ কুলি খাঁকে কবর দেওয়া হয়েছিল। তো এইখানেও কিন্তু একটি মসজিদ তৈরি করা হয়েছে। এই দেখো, এই কাটরা মসজিদের মতনই এটারও ডিজাইন কিছুটা, তো এটা পুরোটা নাই, এখন ধ্বংসাবশেষের পথে। তো ওই জন্য আমি মনে করছি যে এটা হতেই পারে না কি আজিমুন্নেসা একজন খারাপ মানুষ ছিলেন, মহিলা ছিলেন। কারণ আজিমুন্নেসা শোনা যায় কে বইয়েতে কিংবা বিভিন্ন ধরনের পুঁথিতে যে আজিমুন্নেসা খুবই ধর্মপরায়ণ শীল লেডি ছিলেন। তো সেহেতু এটা কোনোভাবেই সম্ভব না। এই দেখো, এই কারুকার্যগুলো দেখো, কত সুন্দর কারুকার্য এখানে হয়ে আছে। এই কারুকার্য দেখলে তোমাদেরও মন কিন্তু অনেকটাই ভরে যাবে। তো আর আরেকটা কারণও আমি এটা বিশ্বাস করতে পারছি না, তার কারণ হলো যখন 1727-এ যদি মুর্শিদ কুলি খাঁ মারা যান আর 1734-এ যদি তার প্রথম এবং একমাত্র কন্যা আজিমুন্নেসা মারা যান, তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয় কে লোক যেটা বলছে যে আজিমুন্নেসাকে সমাধিস্থ করেছেন তার পিতা মুর্শিদ কুলি খাঁ। তো সেহেতু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা আমার মনে হয়। তো জানি না আমি কতটা সত্যতা আছে, তবে আমার মতে এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই। আর এই হচ্ছে ওভারঅল প্লেসটা, এই প্লেসটা তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছন দিক থেকে কত সুন্দর প্লেস। যাই হোক, যদি ভিডিওটি এইটুকুই পর্যন্তই ছিল, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও যাতে যে কোনো নোটিফিকেশান তোমাদের ফোনে চটপট চলে যায়। তো আর কিছু বলবো না। আর আরেকটা কথা, সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও, কারণ সাবস্ক্রাইব বাটন টিপতে কিন্তু কোনো ধরনের এই যে এক্সট্রা পয়সা সেটা তোমাদের লাগছে না। যাই হোক, ধন্যবাদ, দেখা হবে পরে ভিডিওতে। এবার আমরা যাচ্ছি এখান থেকে সোজা খোশবাগে। তো খোশবাগে শুনেছি কি ওখানে 108 ধরনের গোলাপ ফুলের চাষ করা হতো আগে, আর ওইটা 1740 খ্রিস্টাব্দে।